আজকের ভিডিওটা হচ্ছে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ে। তো হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নর্মাল রেঞ্জ কত হতে পারে, আর নর্মাল থেকে একটু বৃদ্ধি পেলে সেটাকে মাইল্ড হাই ব্লাড প্রেশার বলে, সেটা কত হতে পারে, আর মোডারেট টু সিভিয়ার হলে সেটা কত হতে পারে, সেটা নিয়ে ডিটেলস আলোচনা করেছি। আর কোন খাবারটা খাওয়া দরকার, কোন খাবারটা বাদ দেওয়া দরকার সেটা নিয়েও আলোচনা করেছি। আর কীরকম এক্সারসাইজ করতে হবে সেটাও আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যাদের প্রেশার সবসময় সিভিয়ার হয়ে থাকে, ধরুন উপরেরটাকে উপরেরটা একশো আশি, নিচেরটার সঙ্গে আশি একশো হয়ে থাকে, উপরেরটাকে সিস্টোলিক প্রেশার বলা হয়, নিচেরটাকে ডায়াস্টোলিক প্রেশার বলা হয়। আর উপরের প্রেশার যদি একশো আশির সঙ্গে নিচে যদি একশো এরকম হয়ে থাকে, এসব পেশেন্টদেরকে বা আপনি যদি এরকম হয়ে থাকে, দেখবেন যে কোনো অ্যালোপ্যাথিক ডক্টর একটা প্রেশারের ট্যাবলেট দিয়ে থাকে। আর সেটা দেওয়ার পিছনে একটি কারণ, যাতে প্রেশারটা সবসময় কন্ট্রোলে থাকে। আর কন্ট্রোলে না থাকলে কি হবে, যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক বা হার্ট ব্লক এরকম সমস্যা হতে পারে। তো সেটা যাতে না হয় সেজন্য এরকম একটা ট্যাবলেট দিয়ে থাকে, আর সেটা ডেইলি খাওয়ার কথা বলে থাকে। তো কোন হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে আপনার হাই ব্লাড প্রেশারটাকে সারা জীবনের জন্য কন্ট্রোলে আনতে পারেন এবং অ্যালোপ্যাথিক ওষুধটাকে বাদ দিতে পারেন, সেটা নিয়ে ডিটেলস আলোচনা করেছি। আর ভিডিওটা ডিসক্রিপশানে ভিডিওটা আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, দেখুন, আশা করি অনেকটা ভালো লাগবে। আর এই ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, যাদের এই হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপে কষ্ট পাচ্ছে ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বিষয়ে যদি কোনো ডাউট বা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে আনসার দেবো। Thank you.